বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মেহমান আসবে, মেহমানের জন্য প্রস্তুতি নিচ্ছি। মেহমান কিছুদিন থাকবে, আর মেহমান যাওয়ার সাথে সাথে আমরা আবার সবাই মিলে ওমরা করতে যাব, পরিবারের সবাই মিলে। তো এই জন্য সব একসাথে প্রস্তুতি নিয়ে রাখছি। আমি সকালবেলা উঠেই একে একে সব কাজগুলো গুছিয়ে ঘর গুছিয়ে নিব, ঘর মুছে নিব, তারপর সবাই মিলে নাস্তা খাবো। মেহমানের জন্য আজকে এই খাটটা বিছিয়ে নিলাম। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট দুই মেয়ে স্কুলে, আর বাবা একটু বাইরে গেছে, তা আমি বড় মেয়েকে নিয়ে নাস্তা খেয়ে নিব। বড় মেয়ে কিছু কাজ গুছিয়ে নিচ্ছে, আর আমি এদিকে ঘর দুয়ার গুছিয়ে ঘর মুছে তারপরে একটু দই বানাবো। দইটাকে আগের থেকে পেতে রাখি যাতে মেহমান আসলে দেওয়া যায়। প্রথমে আমি অল্প চিনি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। ক্যারামেলের ভিতরেই আমি দুধ গরম করে দিয়ে দিব। তবে তাহলে তাড়াতাড়ি একবারে সুন্দর একটা দইয়ের কালার চলে আসবে। আর এদিকে দুপুরের রান্নাটাও করে নিচ্ছি, মেহমান আসবে আগামীকালকে। গতকালকে দুইটা লাউ রেখেছিলাম, তাই লাউটাও কুটে নিচ্ছি, যেগুলাকে ফ্রোজেন করে রেখে দিব। লাউয়ের সিজন চলে যাচ্ছে।
আমি কিছু দুধ গরম করে দিয়েছি আর 1 লিটার ঠান্ডা দুধে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি দইটাকে সেকে নিয়েছি। এখানে 1.5 কাপ দই আছে। দইটাকে আমি পানি ঝরিয়ে ভালোভাবে ফেটে বক্সের ভিতরে দিয়ে দেব। হাতের আঙ্গুল চুবিয়ে রেখে 10 পর্যন্ত আমি গুনবো। যখন দেখবো যে হাতটা গরমটা সওয়া যায় তখনই আমি দুধটা ঢেলে দিয়ে এটাকে আমি ফ্রি হিট করে নিয়েছি, সেই ওভেনের ভিতরে আর কি রেখে দিব। তাহলে দইটা 3 ঘন্টার ভিতরেই জমে যাবে। বক্সের ভিতরে রাখার পরে কিছু দই ছিল, তাই আমি একটু ছোট ছোট গ্লাসে দিয়ে দিলাম। আর এদিকে লাউগুলাও কেটে নিয়েছি, এটাকে একটু ভাপিয়ে নিব। আমি সব সময় ভাপিয়ে রাখি না, তাই এবার আমি একটু গরম পানির ভাপে একটু ভালোভাবে বলক দিয়ে 2-3 মিনিট এভাবে একটু সিদ্ধ করে এটিকে ফ্রোজেন করে নিব। দুপুরের রান্না দই সব মোটামুটি হয়ে গেছে। এখন বড় মেয়েকে নিয়ে আমি নাস্তা খাবো। তা আমি একটু আমটা কেটে নিই, তাই মেয়েকে নিয়ে নাস্তাটা খাবো। মেয়ে একটু গুছিয়ে দিল, আমি একটু টোস্ট করে নিচ্ছি আর দুই মেয়ে এসে খাবে। আমি আম কেটে রেখে দিচ্ছি। একটু জুসও বানিয়ে রাখবো। আমি আমটাকে কেটে এটার ভিতরে লিকুইড দুধ চিনি দিয়ে একটু ব্লেন্ড করে নিব। আর এটা দিয়েই আমরা মুড়ি দিয়ে খাবো। আর কিছু আমি একটু বেশি লিকুইড করব দুধ দিয়ে, সেটা রেখে দিব। ওরা স্কুল থেকে এসে জুসের মতো খেয়ে নেবে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চারা খুবই পছন্দ করে মিল্কশেক। আমি একটা জুসের বোতলে এটাকে রেখে দিচ্ছি। আর মেয়েটা এটা দেখে মেয়েরা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। এখন রান্না বাড়া সব কাজ করার পরে যে হাঁড়ি পাতিলগুলো জমেছে এগুলা ধুয়ে নেই। আর এগুলা ধুয়ে নিতে নিতে কিন্তু আপনাদের কাছেও বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।